হচ্ছে বেগম খালেদা জিয়াকে আমি স্কুল জীবনে স্কাউটিং করতাম। তো আমি স্কাউটিং করতে গিয়ে এক জাম্বুরিতে বেগম খালেদা জিয়া তখন 91-এ প্রাইম মিনিস্টার, তো ক্যাম্পে আমি সালাম দিতে গিয়ে যখন সালাম দিয়েছিলাম, আমি আমার স্কুলের পিরোজপুর গভর্নমেন্ট স্কুলের স্কাউট টিমের ক্যাপ্টেন ছিলাম। তো অভিবাদন জানাতে গিয়ে জানানোর সময় উনি আমার পিঠে হাত রেখেছিলেন। সেই থেকে আসলে আমি রাজনীতির সাথে জড়াইনি, কিন্তু ওনার প্রতি এক ধরনের ভালো লাগা জন্ম নিয়েছে। এরপরে স্কুল পেরিয়ে কলেজে গিয়ে আমি ওনার জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িয়ে পড়ি। এরকম আমার মতো ছোট্ট ছোট্ট স্মৃতি হয়তো অগণিত মানুষের আছে। সেই স্মৃতিগুলোই 31 তারিখ, 31 ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে জড়ো হয়েছিল লাখো কোটি মানুষ। এবং বেগম খালেদা জিয়ার ওটিকে জানাজা বললে ভুল হবে, এটি আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় শোক র্যালি। আমিও ছিলাম। এত মানুষকে যিনি শোকের সাগরে ভাসিয়েছেন, তিনি কি ছিলেন সেটি আর ব্যাখ্যা করার দাবি রাখে না। আমার সহকর্মী বন্ধুবর জাহিদুল ইসলাম রনি বলেছেন তিনি দূর আকাশের ধ্রুবতারা হয়ে গেছেন। আমি এবার একটু ভিন্নভাবে বলি, তিনি আসলে দূর আকাশের ধ্রুবতারা হননি, তিনি ছিলেন বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র, মানুষের মুক্তির আন্দোলনের গনগনে এক তেজোদ্দীপ্ত সূর্য, যে সূর্য সবগুলো গ্রহ উপগ্রহকে আলোকিত করেছেন এবং উনি মৃত্যুর মধ্য দিয়ে অমরত্বের দুয়ারে পৌঁছে এক গনগনে তেজোদ্দীপ্ত সূর্য হয়ে বাংলাদেশের গণতন্ত্র, মানুষের অধিকার, পৃথিবীর যে কোনো প্রান্তে ফ্যাসিবাদ এবং শোষণের বিরুদ্ধে তেজোদ্দীপ্ত আলো ছড়াবেন। আজও।